অতি নিকটেই আমাদের কোরবানি সমাগত, কিছু কথা না বললেই না। কোরবানি যার মাধ্যমে আসলো বা হলো, তিনি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এই জাতির পিতা আমরা বানাই নাই, আল্লাহ বানিয়েছেন। যে ইব্রাহিম, তোমাকে মুসলিম মিল্লাতের জন্য আমি জাতির পিতা বানালাম। ইব্রাহিম আলাইহিস সালামের জন্মস্থান ইরাকের বাবেল শহরে। তাকে বলা হয় আবুল আম্বিয়া, নবীদের বাবা। হাতে গোনা কয়েকজন পয়গম্বর তার বংশের বাইরে, এছাড়া সব নবীরা তার থেকেই আসছে। তাকে বলা হয় আবুল আম্বিয়া, নবীদের বাবা। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক শক্ত প্রাচীরের মা, শক্ত ব্যক্তি। আল্লাহ কোরআনে তাকে বলেছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাহ, একটা মানুষ একটা জাতি। বুঝাইতে পারিনি? যদি মোল্লা গোষ্ঠীর কারো নাম নিয়ে বলা হইলো যে মোল্লা গোষ্ঠীতে কেডা আছে, লোকটাই তো ওই একটা, আর ওই এক লোকই তো গোষ্ঠী, এরকম বলেন অনেক সময়। খান গোষ্ঠীতে কেডা আছে, লোকই তো একটা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন যে একটা লোক একটা জাতি, একটা লোক জাতি, অর্থাৎ শত সহস্র মানুষের দ্বারা যা না হয়, একজন ব্যক্তি ওইরকম ছিলেন। সুবহানাল্লাহ। কেন? কেন? তিনি যখন দুনিয়াতে আসেন, মূর্তি পূজা, তারকা পূজা, প্রকৃতির পূজা ছিল। গোটা গোষ্ঠীর বিরুদ্ধে একা দাঁড়িয়েছেন। মা নাই, বাবা নাই, মায়ের পেটের ভাই নাই, বোন নাই, নিজের জন্মদাতা পিতাও যার বিরোধিতা করল। এই জন্য আল্লাহ পাক এক শক্ত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি যেখানে আসেন, ওই বাদশার নাম ছিল নমরুদ ইবনে কেনান। কি নাম? নমরুদ ইবনে কেনান। লোকটা ছিল বড় দাম্ভিক, অহংকারী বাদশা, অহংকারী বাদশা। কিছু কথা সত্য, মানতে কষ্ট। পৃথিবীতে আল্লাহ কিছু গুনাহ সহ্য করেন না, তার মধ্যে একটা হলো অহংকার। কি বলেন? অহংকার। যেই আলেম ইলমের অহংকার করে, সালাম দেয় না, সালাম নেয় না, ভালো ব্যবহার করে না, ভালো কথা বলে না, মানুষকে ভালো কথার উপদেশ দেয় না, মানুষকে মূল্যায়ন করে না, একদিন দেখবেন ওই আলেম সম্মানিত থাকবে না, আস্তে আস্তে নিচে চলে আসবে। বাস, সোজা কথা। আমার দিয়ে শুরু করলাম আজকে। একজন সমাজের ক্ষমতাবান ব্যক্তি, যে যে সমাজে থাকে, সে যদি নিজের অহংকারটা নিয়ে পইরা থাকে, কোনো কিছুর ধার ধারে না, দেখবেন ওই লোকটা যত বড় সম্মানিত হোক, আস্তে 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 ডাউনে আসবে। বাস, আমার কথা সাথে একমত না দ্বিমত? একমত। কারণ কি? আল্লাহ বলেছেন অহংকার আমার চাদর, যে অহংকার করে সে আমার চাদর নিয়ে টানাটানি করে। মানুষ মান অভিমান করতে পারে, রাগ করতে পারে, অহংকার এটা মানুষের শোভা না, মানুষের শোভা পায় না। অহংকার থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় দেন, বলি আমিন। নমরুদ ইবনে কেনান দাম্ভিক ছিল, তার দাম্ভিকতার চূড়ান্ত রূপ ছিল তিনি নিজেকে খোদাই দাবি করলেন যে আমি তোমাদের রব, তোমাদের খোদা। নাউজুবিল্লাহ। এই ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে আমি আমার পয়গম্বর ইব্রাহিমকে কিছু কথার মাধ্যমে পরীক্ষা করেছিলাম। ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন। আমার ইব্রাহিমকে পরীক্ষা করার পরে সে এক দুই মার্ক পায় নাই, সে শত মার্ক পুরা মেধার সাথে, একদম শতভাগ সফলতার সাথে আমার ইব্রাহিম আমার সব পরীক্ষায় পাস করছে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ কি দিলাম উপহার? ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। এ ইব্রাহিম, তোমাকে মুসলিম মিল্লাতের নেতা বানাই দিলাম। কার কথা বলেন, কার কথা? আল্লাহ বলতেছেন আমি তোমাকে মুসলিম মিল্লাতের কি বানাই দিলাম? নেতা, নেতা, নেতা বানাই দিলাম। আমাদের ধর্মে এক নবীর শরীয়ত আসলে আর এক নবীর শরীয়তের বিভিন্ন বিধিবিধান থাকে, ওটা বাদ। যেমন আমাদের নবী আসার পরে পূর্বের নবীদের সব ধর্মের বিভিন্ন রীতিনীতি সব বাদ, এই ধর্ম চলবে। মুসা নবীর লোক যদি এই ধর্মে আসে, এখন তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কালেমা পড়ে মুসলমান হতে হবে। অথচ ইব্রাহিম আলাইহিস সালামের বহু সুন্নাহ আমাদের ধর্মে একইভাবে সুন্নাত আছে। সুবহানাল্লাহ। এই কোরবানি তার মাধ্যমে আসে না? কোরবানি কার মাধ্যমে আসে? ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। আমরা মানি কিনা কথা বলেন? এই যে নখ কাটা, এই যে খাতনা করা, এগুলি সব ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, কিন্তু আমরা মানি। কারণ কি? আল্লাহ তার ওই সুন্নাহগুলো, ওই আদর্শগুলো উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ ভালো মনে করেছেন, আল্লাহ পছন্দ করেছেন, এটা এই উম্মতের জন্য আল্লাহ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বহু পরীক্ষা করেছিলেন। প্রথম যে পরীক্ষাটা ছিল সেটা ছিল বিবেকের, জ্ঞানের। এটা আমি আরো কয়েক সপ্তাহ বলছি প্রসঙ্গক্রমে। প্রথম পরীক্ষাটা ছিল বিবেকের। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে গোটা জাতি যখন মূর্তি পূজা করে, গোটা জাতি যখন প্রকৃতির পূজা করে, গোটা জাতি যখন তারকা পূজা করে, তখন তিনি তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বললেন যে ফালাম্মা জান্না আলাইহিল লাইল রাআ কাওকাবা, আমি দেখতেছি ওই তারকা, ওই তারকা আমার রব। তারকা অস্তমিত গেলে তিনি বললেন না, এই তারকা আমার রব নয়। তারপরে কি? ফালাম্মা জান্না আলাইহিল লাইল রাআ কাওকাবা ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি। এইভাবে চাঁদ আমার রব, সূর্য আমার রব, এইভাবে তাদেরকে শিক্ষা দিতেছেন যে তোরা আগে বোঝ, যে এগুলি আমাদের রব হতে পারে না, এগুলি সব অস্তমিত যায়। রবকে, রব হচ্ছে এগুলি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি এগুলি বানাইছেন, যিনি পূর্ব দিগন্তে উঠান উদিত করেন, আবার পশ্চিম আকাশে অস্তমিত করেন, তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইছেন, কিন্তু এমনিই কইছেন, বোঝেন নাই কথা। আমরা মোল্লাপাড়ার লোক একটা অবস্থার উপরে আছি, হঠাৎ করে একটা ছেলে যদি বিদ্রোহ করে যে এই আইন আমি মানি না, তাহলে হয় ওর কাছে কোনো দলিল আছে, আর দলিল যদি না থাকে তাহলে বুঝতে পার বুকের পাটা আছে, না হয় বুঝতে হবে যে বেয়াদব। কথা বলেন, মানে ওটা নতুন কিছু বলতেছে যে এই রীতিনীতি আমি মানি না। মনে করেন একজন বললো যে আমি বিবাহ মানি না, ও বিবাহ টিবাহ চলবে না, বিবাহ ছাড়াই বউ। একটা ছেলে একটা সমাজের বিরুদ্ধে, এটা তার নতুন বিবেকের সূচনা। সেটা ভুল হোক, ঠিক হোক, বিদ্রোহ হোক, বেয়াদবি হোক, বা অন্য জায়গা থেকে কিছু শুনে হোক, নতুন নতুন ধারণা। কথা ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালামের গোটা জাতি মূর্তি পূজা করে, তিনি বলতেছেন যে না, এই সূর্য আমার রব না, চাঁদ আমার রব না, তারকা আমার রব না, আমার রব কে? যিনি এগুলো সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। গোটা জাতি একদিক, ইব্রাহিম, কথা বলতে হবে, ইব্রাহিম একদিক, গোটা জাতি একদিক। এই যে বিবেক, এই যে বিবেক দিয়ে অন্যায় থেকে, শিরিক থেকে, বেদাত থেকে, অপসংস্কৃতি থেকে, খারাপি থেকে ফিরে থেকে একা স্থির থাকা, এটা কি সহজ না কঠিন? কঠিন কিনা? আপনি আপনার ঘরের লোক যদি আপনি একটা কথা কন, আপনার মাইয়া কয় একটা, বউ কয় আর একটা, ছেলে কয় আর একটা, ভালো লাগবে? আপনার মাথা ঠিক থাকবে? একটা লোক গোটা জাতির বিরুদ্ধে গিয়া আল্লাহ তাওহীদের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? গোটা জাতির বিরুদ্ধে। এই জন্য আল্লাহ বলেছেন আমার ইব্রাহিম একাই একটা গোষ্ঠী। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় পরীক্ষা তার শুরু হলো। তার বাবার নাম ছিল আজর, তিনি মূর্তি বানাতেন। মূর্তি কি করতেন? বানাতেন, বাজারে বিক্রি করতেন। এই ঘটনা আপনাদের জানা আছে। তিনি দাওয়াত দিলেন সর্বপ্রথম বাবাকে, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা, হে আমার আব্বাজান, মূর্তি আপনি বানান নিজে হাতে, আবার আপনি এগুলা বিক্রি করেন, আবার তার সামনে আপনি নমো নমো কইরা মাথা নত করেন, সেজদা দেন, এটা কোনো কথা? আমি তো দেখতেছি আপনি গোমরাহি অবস্থায় আছেন। এই ঘটনা আপনাদের জানা আছে। কোরআন যদি আয়াত বাই আয়াত বলা যায় আপনারা খুব মজা পাইতেন। যাই হোক, জাতিরে বুঝাইছেন, জাতি কি আর বোঝে? জাতি বুঝলো না। ইব্রাহিম আলাইহিস সালাম তো নাসর বান্দা, তিনিও ছাড় দেওয়ার বান্দা না। বলতেছে, ইব্রাহিম তুমি যদি আমাদের আরাগিবুন আনতা আন আলিহাতি ইব্রাহিম, ইব্রাহিম তুমি কি আমাদের মূর্তি থেকে মুখ ফিরাই নিচ্ছ, আমাদের ইলাহা থেকে মুখ ফিরাই নিচ্ছ? যদি নাও তাহলে লাইল্লাম তানতাহি লারজুমান্নাক, যদি তুমি না ফেরো তোমার আমরা পাথর দিয়া তোমাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন। ওয়াহজুরনি মালিয়া, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও।
তিনি গালাগালি করলেন না, কাজাকাজি করলেন না, ধমক দিলেন না। বাবা তো, তিনি বললেন সালামুন আলাইক, আব্বাজান আপনারে সালাম, আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব, কিন্তু আমি ছাড় দেব না, দেখি আপনি কোন সময় বাড়ির থেকে নামেন, ওই কালে আপনার মূর্তির একটা দফা ঠান্ডা করে ছাড়বো। সুবহানাল্লাহ। আপনি কোন সময় বাড়ির থেকে নামেন এইটা আমি দেখতেছি। অতাল্লাহি লাকিদান্না আসনামাকুম বাদান তুয়াল্লু মুদবিরিন, ওই আল্লাহর কসম আপনি খালি বাড়ির থেকে নামেন, তারপর আপনার মূর্তির আমি সোজা করতেছি। বাস, যেই কথা সেই কাজ। একদিন ডাক আসলো, চলো মেলায় যাই। ফানাযারা নাযরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম, আকাশের দিকে কতক্ষণ তাকায় থেকে কয়, আমি অসুস্থ। আমি কি অসুস্থ? কিসের অসুস্থ? মানসিক। যে ভালো মানুষ তার সামনে খারাপ কাজ দেখলে সে যদি না ফিরাতে পারে, যদি সে ইমানদার হয়, তার এই জায়গাটা খাইয়ে যায়। কথা খেয়াল করেন, ভালো মানুষ নিজে ভালো, কিন্তু সমাজটা যাইতেছে জাহান্নামে, তখন তার এই দিলের মধ্যে খাইয়ে যায় যে সমাজটা কোন দিকে যাইতেছে। কথা বল না কেন? ভালো লাগে না, কি চলতেছে এগুলা? এগুলা চলতে দেওয়া যায় না, কিছু তো বলতেও পারতেছি না। ইব্রাহিম আলাইহিস সালামকে আমি অসুস্থ, অসুস্থ মানে শরীর অসুস্থ না, মানসিক অসুস্থ, তারা সব গোমরা, গোটা জাতি গোমরা, বাড়ির থেকে নাম, তারপরে সাইজ করতেছি। সব গেছে, আপনাদের জানা আছে, সব মূর্তিগুলি ভেঙে চুরে একাকার করে দিয়েছেন। সবাই আসছে, কে ভাঙলো? কয় যে বড়টা ভাঙছে, তারে জিজ্ঞাসা করো। এই আপনারা অনেকবার শুনছেন এই কথাগুলো। তারপরে যুক্তি দিল, এই কথা বলতে পারে? কথা বলতে পারে না তো তার পূজা করা করো। এই তো সবার মাথা নত হয়ে গেছে, সবার মাথা নত হয়ে গেছে। সবাই কয় সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলা ইয়ান্তিকুন। সত্যিই তো, এ তো কথা বলতে পারে না, তুমি জানো না ইব্রাহিম? ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন। এখন একজন আরেকজনকে কয়, ইব্রাহিমের কথা তো খারাপ না, যেটা কথা কইতে পারে না, নিজের রক্ষা নিজে করতে পারে না, যে খোদা তার ইবাদত আমরা কেন করি? নিজেরা নিজেরা মাথা নত কইরা কইতে কইতে আস্তে আস্তে বাড়ি যাই চল, বাড়ি যাই, সুবহানাল্লাহ। সত্য আল্লাহ জাগায় দেন মানুষের মনে। এখন একটা কথা মনে রাখবেন, সত্য কে জাগায় দেন? সত্যের পতাকা আল্লাহ উড়ায় দেন। সত্য কোনোদিন কেউ নিভাতে পারবে না। আপনি আমি দুনিয়াতে থাকবো না, কেউ থাকবো না একদিন, আমাদের পূর্বপুরুষরা চলে গেছেন, আমরাও যাব। সত্য সত্যের জায়গায় থাকবে, একমত না দ্বিমত? সত্য কেউ নিভাতে পারবে না, এটার আমি ব্যাখ্যা দেব না। সত্য কেউ নিভাতে পারবে না, সত্যের বাতি একদিন না একদিন জ্বলেই উঠবে। এই জন্য নিজের জীবনে সত্যের বিপরীত না দাঁড়ানো, সত্যের কাছে নিজেকে ছোট করে ফিরে আসা, যে এটা সত্য, আমি এদিকে না যাই, দেখবেন আল্লাহ আপনার সম্মান বাড়াই দেবেন। সত্যের বিপরীত দাঁড়ানো আপনার পতনের লক্ষণ, সত্যের বিপরীত দাঁড়ানো পতনের লক্ষণ। সত্যকে সত্যের গতিতে চলতে দিতে হবে। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সাথে তর্ক হইতেছে। নমরুদ বলতেছে, ইব্রাহিম, তুমি নাকি বলো যে আমি ছাড়া আর কোনো রব আছে? কয়, হ্যাঁ আছে তো। কয়, তোমার রবের পরিচয় কি? কয়, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যু দেন। এটা তো আমিও পারি। নাউজুবিল্লাহ। নমরুদ কি জীবন দিতে পারে? মৃত্যু দিতে পারে? কি করছে সে? জেলখানা থেকে একটা নিরহ লোকরে আইনা এক কোপে হত্যা করছে। আর একটা এই অপরাধী তার একটা যা তোর জেলখানা থেকে মুক্ত করে দিলাম। কয় দেখছো, আমিও জীবন দেই আমিও মারি। চিন্তা করছে এইসা গবেটের গবেট। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ঠিক আছে, তুমি যদি জীবন দাও তা ঠিক আছে, আমার আর একটা যুক্তি আছে। কি? ফাইন্নাল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি। কয় যে আমার আল্লাহ পূর্ব দিগন্তে সূর্য উঠান, পশ্চিম আকাশে ডুবাই দেন, তুমি পারলে এইটা করে দেখাও। ফাবুহিতাল্লাযী কাফার, আর কোনো কথা নাই, মুখ বন্ধ হয়ে গেছে। মুখ কি হয়ে গেছে? সূর্য কি নমরুদ উঠাইতে পারে? ডুবাইতে পারে? পারে না। এইবার কয় ইব্রাহিম তো সাধারণ ছেলে না, তার আগুনে ফেলাও। আগুনে ফেলানো হলো। এটা ছিল তার জীবনের দ্বিতীয় পরীক্ষা। কোন পরীক্ষা বলেন? দ্বিতীয় পরীক্ষা। আল্লাহ তাকে আগুন থেকে মুক্তি দিলেন। 3 নম্বর পরীক্ষা ছিল, আল্লাহ বললেন তুমি এই জনপদ ছেড়ে দাও, ফিলিস্তিনিতে যাও। আজকের যে ফিলিস্তিন, এখানে আল্লাহ বলেন এখানে চলে যাও, তুমি আর তোমার বাগিনা। অনাজ্জাইনা ওয়া লূতান ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন, ওই জায়গায় যাও, ওই জায়গায় আমি তোমাদের সবার জন্য বরকত রাখছি। সুবহানাল্লাহ। কথা বুঝবেন, ফিলিস্তিনের জন্য আমাদের এত আবেগ কেন, এত মায়া কেন? যারা পড়াশোনা জানে না, ইতিহাস জানে না, তারা অনেক কথা বলে ফেলে। ফিলিস্তিন সেই জমিন যেই জমিনে বরকত আছে, এই ঘোষণা আল্লাহ দিয়েছে। কি কথা বুঝাইতে পারে নাই? ফিলিস্তিনের কি আছে? বরকত আছে। এই ঘোষণা দুনিয়ার মানুষ দেয় নাই, আল্লাহ দিয়েছে। অসংখ্য নবীদের কবর বাইতুল মুকাদ্দাস থেকে অল্প কিছু দূরেই ধারণা করা হয় মুসা আলাইহিস সালামের কবর। অসংখ্য নবীরা ঘুমায় আছে ওই জমিনে। আপনাকে আমি কোন ভাষায় বুঝাবো? পয়গম্বররা শুয়ে আছেন যেই জমিনে, সেই জমিনটা কত পবিত্র। চলে গেলেন। আল্লাহ বলেন তুমি তোমার স্ত্রী হাজেরা আর ইসমাইলকে জনমানবহীন শূন্য জায়গায় রেখে দাও। 3 নম্বর পরীক্ষা, এটা আপনাদের জানা আছে। রেখে গেলেন। স্ত্রী জানতে চাইলেন কি অপরাধ আমাদের, কেন রেখে যাচ্ছেন? তিনি আঙ্গুল দিয়ে ইশারা করে দেখালেন। তখন হাজেরা বললেন যে আল্লাহ যদি রেখে যেতে বলেন তাহলে এতটুকু ভরসা আছে আল্লাহ আমার না খাওয়াই মারবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে খাওয়ার ব্যবস্থা করলেন, জমজম পানির ব্যবস্থা করলেন, আপনাদের জানা আছে, ওইটা বলা আমার উদ্দেশ্য না। এরপরে আল্লাহ তাআলা একদম চূড়ান্ত পরীক্ষাটা নিলেন, নিজের কলিজার ধন ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যেই সন্তান যে জনমানবহীন শূন্য জায়গায় রাইখা আসছিল, ওই সন্তান যখন সাইয়া শব্দের অর্থ কেউ কেউ বলেছেন যে হাঁটাচলা করতে পারে, আর কেউ কেউ বলেছেন যখন বিবেক বুদ্ধি হইছে, ছেলেটা বোঝে ভালো মন্দ, তখন আল্লাহ বললেন যে তুমি তোমার ইসমাইলকে কি করো, কি করো? কোরবানি করো। সন্তানকে বললেন যে আমি স্বপ্নে দেখলাম বাবা তোমাকে কোরবানি করছি। একজন পয়গম্বর নিজের 90 বছর বয়সে পাওয়া বৃদ্ধ বয়সে সন্তানকে কোরবানির নির্দেশ পেলেন। এটা কি সহজ ছিল না কঠিন ছিল? বলেন, কত বড় কঠিন। কোন বাপ কি আসলে সন্তানকে কোরবানি দিতে পারে? পারে? নবী ছাড়া এরকম দৃষ্টান্ত কেউ দেখাইতে পারবে? পারবে। তিনি দেখালেন, তিনি দেখালেন। আল্লাহ সন্তান দিলেন না, আল্লাহ শুধু ঘোষণা দিলেন, কদ সাদ্দাকাতার রুইয়া, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যতে পরিণত করেছো, আমি তোমাকে একদম, তুমি পরীক্ষায় পাশ করছো, আমি আল্লাহ তোমাকে পুরস্কার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সন্তানকে কোরবানি দেওয়ার সওয়াব পাওয়া যাবে যদি খালেস নিয়াতে হালাল টাকায় কোরবানি দেওয়া যায়। ঠিক না ভাই? ঠিক। ইব্রাহিম নবীর স্যাক্রিফাইস যা পৃথিবীর কোনো ভাষায় লেখা যাবে না, কোন উপন্যাসে লিখে শেষ করা যাবে না, কেউ করতে পারবে না, এই দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না। নিজের সন্তানের গলায় ছুরি লাগানো, এই ত্যাগ, এই তিতিক্ষা আল্লাহ দিবেন আমাদেরকে, আমরাও পাশ করব ওই রকম যদি আমরা খালেস নিয়তে একটা পশু জবাই দিতে পারি আল্লাহকে খুশি করার জন্য। কথা বলেন, কারণ তিনি তো নবী, আমরা তো কি না, নবী না, তার কাছে ওহী আসছে, আমাদের কাছে ওহী আসে না। আমরা ফিতনার চূড়ান্ত জামানায় আছি। পশু কোরবানি দিতে হবে আল্লাহর জন্য, আল্লাহকে দেখানোর জন্য। এখনো সময় আছে, কে বড় গরু কে ছোট গরু, আমার সাধ্যে যেটা আছে সেটা দিতে হবে, আর দিতে হবে হালাল টাকায়। কি টাকায় বলে? কেউ যদি মদ খাওয়ার সময় বিসমিল্লাহ বলে তাহলে তার ঈমান শেষ, আবার কালেমা পড়ে মুসলমান হতে হবে। কারণ সে শুধু হারাম খায় নাই, হারাম খাওয়ার সময় বিসমিল্লাহ বললে আল্লাহ বললো যে আল্লাহ আপনার বৃদ্ধাঙ্গুলি দেখাইলাম, আপনি যেটা হারাম করছিলেন ওইটা আমি আপনার নামে খাইলাম। ঠিক তদ্রূপ কেউ যদি হারাম টাকায় কোরবানি দিয়া সওয়াবের আশা করে তাহলে তার ঈমান শেষ। ঠিক না বে ঠিক? হালাল টাকায় কোরবানি দিতে হবে, হালাল টাকায়। হালাল রুজির বড় অভাব আজকের দুনিয়াতে, কথা ঠিক কিনা বলেন? হালাল রুজির অন্বেষণে আমাদেরকে যেতে হবে। হালাল রুজি, আমাদের জীবনের পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত, আমাদের জীবনের নেক আমল যা আছে কিচ্ছু কবুল হবে না যদি এই পেটের মধ্যে খাবারটা হালাল না হয়। আপনি বলবেন এইভাবে যদি বলা হয় তাহলে তো হারাম খায় প্রায় মানুষই। হ্যাঁ, একটা আছে মানুষের জানার বাইরে অনেক হারাম হয়ে যায়। বাদাম খাইতে গেছি, একটা বাদাম মুখে চলে গেছে বা নিয়ে নিছি, এরকম ছোটখাটো অনেক ভুল হয়, কিন্তু জানতে অজান্তে অনেকের ইনকাম আছে, হালাল খুঁজে পাওয়া যায় না, প্রায় হারাম। এরকম আছে না নাই বলেন? নিজের রোজগারটা হালাল করা। আমি একজন ব্যবসায়ী, দোকানদার, যথাসাধ্য মানুষকে কষ্ট না দেওয়া। আমি একজন ইমাম, আমার দায়িত্ব যতটুকুন আপনাদের সাথে, আমি সেই দায়িত্বটুকুন পালন করা। আমি একজন শিক্ষক, ক্লাসে যাইয়া আমি যেন ছাত্রদের প্রতি খেয়াল রাখি। আমি একজন ব্যবসায়ী, আমি যেন মাপে কম না দেই। এইভাবে নিজেকে আল্লাহকে ভয় করে নিজের হালালটা, হালাল রুজি আমি কামাই করছি কিনা এই ব্যাপারে আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করা, যেটা আমার সাধ্যের ভিতরে আছে, এটা আল্লাহ আমাকে আমি যদি করি তাহলে যেটা আমার সাধ্যের বাহিরে যাবে, যেটা আমার অজান্তে হবে, সেটা আল্লাহ আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য দুটো জিনিস আমি আপনাদেরকে মেসেজ দিতে চাইছি। এক, আমরা কোরবানি আল্লাহর জন্য দেব, পারবো না ইনশাআল্লাহ? যদি আপনার সাধ্য থাকে, গরু যদি আলাক হয় সমস্যা নাই, আপনার সাধ্য যা হয়েছে ওটা যেমন দেখা যায় যাক, গরু চোখে খায় না, কয় না, গরু চোখে কি করে না, খাওয়ার দরকার নাই। আমার সাধ্যে আমি দিছি মালিকরে খুশি করতে, নাই তো আমার গরু না হলে আপনি ছাগল দিবেন, চোখে খাওয়ার দরকার নেই, কথা ঠিক কিনা? আবার যার সাধ্য আছে সে যেন 1 লাখ টাকা দিয়ে দিতে পারে, 50,000 টাকা দিয়ে একটা কিনে নিয়ে চলে আসলো, সবাই দেয়, না দিলে কি হয়, না দিলে কেমন হয়, কথা ঠিক কিনা বলে? এই যে এরকম যেন না হয়, এরকম যেন না হয়। আর শুধু কোরবানি না, আমরা যেন খেয়াল রাখি আমাদের রুজিতে অনেক ঝামেলা হয়ে যাইতেছে, আমাদের রুজি রোজগারে, আমাদের রিজিকে অনেক সমস্যা। যদি আপনার শুনতেও খারাপ লাগে, মানতেও খারাপ লাগে, নিজেকে জিজ্ঞাসা করেন আমাদের রিজিকগুলো আস্তে আস্তে হারাম হয়ে যাচ্ছে। এই কথাগুলো সত্য না মিথ্যা বলেন? হারাম হয়ে যাচ্ছে। আমরা কোন দিকে যেন যাচ্ছি। এজন্য হারাম খাবারে যে রক্ত হবে, সেই রক্তে শরীর যদি হয়, সেই শরীর দিয়ে যে ইবাদত করা হবে, সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ যেন বোঝার তৌফিক দেন বলে আমি।